নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো লাউ পাতা বাটা। সম্পূর্ণ তেল ছাড়া আজ আমি এই বাটাটা তৈরি করব। তার জন্য কিভাবে তৈরি করছি চলুন দেখে নিই। লাউ পাতা নিয়ে নিয়েছি এখানে আমি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি রসুন, কালো জিরে, আর লাগছে লবণ। এরপর আমি একটু জল বসিয়ে দিয়েছিলাম পাত্রে, জলটা ফুটে গেছে, লাউ পাতাটা হালকা ভাপিয়ে নেব। লাউ পাতাটা দিয়ে দিয়েছি, এবার একটু ভাপিয়ে নিচ্ছি। লাউ পাতাটা ভাপিয়ে নিলে নরম হয়ে যাবে, বাটা করতে সুবিধা হবে। লাউ পাতাটা ভাপানো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি। শুকনো প্যানের মধ্যে রসুন দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। রসুনটা দিয়ে কিছুক্ষণ রাখার পর কাঁচা লঙ্কাটা দিয়েছি। এবার রসুনটা উল্টে দিচ্ছি। একটা পাশ দেখুন কি সুন্দর লাল লাল হয়ে এসেছে। এবার লঙ্কাটা একটু উল্টে দেব। দেখুন লঙ্কাটাও একটা পাশ করে লাল হয়ে গেছে। কম আঁচে রসুন লঙ্কাগুলো এইভাবে সেকে নেব। এরপর আমি কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দেব পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে একটু ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি লাউ পাতাগুলো। তারপর দিয়ে সব কিছু ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি কোনো তেল ব্যবহার করিনি, এটা এভাবেই ড্রাই রোস্ট করে নেব। ভালো করে এভাবে লাউ পাতাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সবগুলো এরকম আমি ভাজা ভাজা করে নিয়েছি। এরপর বেটে নেব। নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
এরপর আমি শিলে দিয়ে দিলাম লাউ পাতা, রসুন আর কাঁচা লঙ্কা, কালো জিরে, যেটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এবার এটাকে ভালো করে শিলনোড়ায় বেটে নেব। এটার যে গন্ধটা আসে না, খুবই সুন্দর। যারা এভাবে বাড়িতে তৈরি করবেন তারা তখন বুঝতে পারবেন এটার টেস্টটা কতটা আলাদা হয়। এইভাবে ভালো করে বেটে নিতে হবে। ভালো করে এটা মিহি করে বেটে নিতে হবে। আরও একবার আমি এটা বেটে নেব। লঙ্কার যে খোসা বা বীজগুলো রয়ে গেছে সেগুলো এবারে ভালো করে পেস্ট হয়ে যাবে। আমার লাউ পাতাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। ভালো করে এটা শিলটা পরিষ্কার করে তুলে নিচ্ছি। লাউ পাতা বাটাটা তৈরি হয়ে গেছে। খুবই চটজলদি একটা টেস্টি রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে।